হে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি কী রান্না করতে চলেছি তোমরা কী করে জানো? সেটাই তোমাদেরকে বলতে হবে গেস করে। তো চলো সকাল সকাল চা বানিয়ে নিয়ে চলে এসেছি টেবিলের উপর। আর বাড়িতে চা খাওয়ার মতো কেউ নেই, আমি, দিদি, জামাইবাবু, বাস তিনজনে বসে আছি। এদিকটা ঘুরে গিয়ে জামাইবাবুকে তোমায় দেখিয়ে দিলাম, কারণ জামাইবাবু প্রচণ্ড ড্যাশ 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 অন্ধকার দেখতে পাচ্ছিলাম, তাই ঘুরে গিয়ে দেখিয়ে দিলাম। জাস্ট আর কি করলাম, জোকিং। এদিকে দেখো ভলুকে একটা বিস্কুট দিয়ে দিলাম, ভলু খেয়ে নিল বিস্কুট টুকটুক করে, সবসময় পাশাপাশি থাকে আমাদের। চলো চা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। এবার চা নিয়ে বসে আছে, বসে একটা কথা নিয়ে আলোচনা করছিলাম, দেখতে পাবো আমি খুব বক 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 করছি ভিডিওটাতে, কারণ কথাটা হচ্ছে বাজারে কে যাবে, তোমার দাদাভাই বাড়িতে নেই আর ছেলে ঘুমাচ্ছে, তাই জামাই বললো আমি বাজার চলে যাচ্ছি, ঠিক আছে। আর একটা আলোচনা করছিলাম আমার ফোনটা নিয়ে, যার জন্য আমার ফোনটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো, তোমরা সবাই ভালো মতন জানো, ভিডিওতে দেখেছো অবশ্যই। ফোনটা মানে গ্লাস, এই ফোনের গ্লাসগুলো পাওয়া যায় না কম পয়সায়, চারশো টাকা দিয়ে ফোনে গ্লাস লাগাতে হয়েছে, প্লাস হেডফোনের জায়গা নেই ফোনটাতে, ওই চার্জার জায়গায় হেডফোন। তো এইসব কথা আলোচনা করছিলাম, করতে করতে চলো এবার চা খেতে খেতে অনেকক্ষণ আড্ডা মারা হয়ে গেল। এবার যাবো রান্নার দিকে। আমি জামাইকে বললাম তুমি বাজারে চলে যাও আর আমি রান্নাটা বসাতে যাই, অনেক আড্ডা হলো, চলো এবার আমি গিয়ে রান্নাটা বসিয়ে দিই টুক করে। ট্যান ট্যানা। এবার দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে আমার জামাই বাজার থেকে চলে এসেছে, কিন্তু বাজার থেকে কী নিয়েছে তোমাদেরকে আমি এখন দেখাবো না, জাস্ট অল্প করে দেখিয়ে দিলাম। এদিকে পান্তা ভাত ডিমের অমলেট হয়ে গেছে রেডি। আর আমি এদিকে চা নিয়ে একটু বসে পড়লাম তোমাদের সাথে আবার দু চারটে কথা বলতে। কি কথা বলবো, আমি এ কথা তোমাদেরকে বলছিলাম যে আমি যখনই ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাতে গেলে ফোনটা তো একটু ঘুরিয়ে ধরতে হয়, আড়ে ধরতে হয় আর কি। আমি যখনই ফোনটা এরকমভাবে ধরি না, তখনই মানে আমার নজরটা ক্যামেরার দিকে না গিয়ে নিজের মুখের দিকে থাকে, যার জন্য আমাকে মনে হয় যেন মানে আমি নিজের সাথে কথা বলি, তোমার সাথে কথা বলছি না। আমি প্রত্যেকবার আমার এই ভুলটা বারবার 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 করে একই ভুল আমি করি, নিজের দিকে তাকিয়ে বসে থাকি, ক্যামেরার দিকে আমি তাকাই না। এর মধ্যে অনেক কথা হয়ে গেল, হাঁপিয়ে গেছি আমি। এবার চলো দেখি, এই দেখো এই জিনিসটা নিয়ে এসে বাজার থেকে আজকে আমার যাই বাড়িতে বাজারে গিয়ে এই জিনিসটা আমার আমি প্রচণ্ড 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 ভালো খায়, যার জন্য প্রত্যেকবার আসলে এই জিনিসটা নিয়ে আসে। তো চলো এই জিনিসটাকে আমি এখন রেডি করে নিই রান্না করার জন্য। মশলা টশলা মাখিয়ে টাখিয়ে ফুল রেডি। এবার তোমরা বলো এটা কী রান্না করছি আজকে আমি। অনেকে হয়তো খাও, অনেকে হয়তো খাও না, অনেকে হয়তো খুবই ভালো খায়, যেমন আমার জামাইবাবু খুবই ভালো খায়। তা চলো এর মধ্যে মশলা মাখিয়ে ফেলি আমি, তোমরা দেখতে থাকো। আদা রসুন পেঁয়াজ নুন হলুদ তেল যা যা লাগে সব কিছু ভালো করে মাখিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। পুরো মশলাটা পুরো মাখো মাখো হয়ে যাবে। এদিকে আমি এটা মাখো মাখো হতে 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 আমি ওদিকে চলে যাবো, তোমার আরও কিছু রান্না করতে হবে তো বলো। এদিকে আমি পটল ভাজবো এখন, নুন হলুদ মাখিয়ে নিই পটলটার মধ্যে, পটলটা ভেজে আলু ভেজে মাংসটা আমি বসিয়ে দেবো। তো চলো পটল ভাজা আমার মনে করো হয়েই গেল। এবার আমি আলু ভাজছি, এরপরে মাংসটা বসাবো।
রান্না করতে করতে আমার একটা অভ্যাস হচ্ছে বই দেখা। আমি জাস্ট রান্না করতে করতে বই দেখছিলাম। এটা কি বই বলো, তোমাদেরকে দুটো সিন আমি দেখালাম যে বইটার নাম কি বলো, গেস করে বলো, কে বলতে পারবা যে কী বই দেখছি আমি। এদিকে রাঁধতে রাঁধতে আলু ভাজা কমপ্লিট। এদিকে দেখো সোমবার দিচ্ছি গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা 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 করে দিয়ে দেবো মাংসটার ভেতরে। আমি বলেও দিলাম এটা মাংস, কিন্তু মানে কীরকম টাইপের মাংসটা তোমরা যদি কেউ নাম জানো তো বলতে পারো আমাকে, ঠিক আছে। দেখো কষাচ্ছি কষাচ্ছি কষাচ্ছি, কালারটা দেখো এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আহ, পাশে গরম জলে বসানো আছে, গরম জলটা দিয়ে দেবো মাংসের মধ্যে। আর এদিকে ক্যামেরাটা টুক করে ঘুরিয়ে নিই আমার দিকে আমি। এই দেখো আমি রান্না করছি, তোমরা বলো এটা কী রান্না করছি। আমি ওইটাই তখন বলেছিলাম মনে মনে, আমি বলে ভেবেছিলাম পরে বলে দেবো সেটাই। তার মধ্যে গরম প্রচণ্ড পড়েছে, আবার দেখো মাংস টুং করে মাংসের দিকে ঘুরে যাবে। এই দেখো, এই দেখো মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন মাংসের মধ্যে দিয়ে দেবো জলটা। জলটা দেওয়ার পরে জাস্ট কালারটা দেখো তোমরা, মনে হবে যেন গরম গরম ভাত দিয়ে উফ এখনই খাই। এটা হচ্ছে জলটা দেওয়ার পরে কালার, তারপরে নামানোর পরে কালারটা দেখাচ্ছে তোমাদেরকে। দেখো তুলে দেখিয়ে দিলাম, বলো এটা কি, বলো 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 এটা কি। এই দেখো রান্না কমপ্লিট। তা চলো রেডি হয়ে চান টান করে আসি, খাওয়া দাওয়া করবো এবার আমি। আর পাচ্ছি না থাকতে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তা দেখো আমার এই চান টান হয়ে গেছে, এসে গেছি, দিদি ভাত বেড়ে ফেলেছে। এদিকে তরকারিটা আবার একটু গরম বসিয়ে দিয়েছি, ঠিক আছে, কারণ গরম গরম ছাড়া ভালো লাগে না। আমি চান টান করে আমাকে দেখো ফুল রেডি, আমি এই তরকারিটা গরম করে ভাত খেতে বসে পড়বো। আমি দিদি আর কোয়েল, তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাই খালি তোমরাই কি খাও নাকি, দাদা ভাইরা কি কেউ খায় না, না খেয়ে থাকে? না, ওরা সবাই খায়, ওরা সবাই ব্যাটা ছেলে মানুষ, ওরা সবাই খালি গায়ে গরম বলে খালি গায়ে ভাত খেতে বসে, যার জন্য আমি ক্যামেরাটা করি না ওদেরকে। খালি গায়ে নাকি ইউটিউবে নাকি খালি গায়ে নাকি মানে কপিরাইট চলে আসতে পারে, যার জন্য আমি করি না খালি গায়ে ভিডিওটা। জাস্ট আমি কোয়েল আর আমার দিদি তিনজন মিলে আজকে বাইরে খেতে যাইনি, ঘরে বসে গেছি পাখা চালিয়ে। কোয়েলকে দিলাম, কোয়েলকে বললাম বল কেমন হয়েছে, কোয়েল বলছে খুব ভালো হয়েছে কাকি, কিন্তু ও বলছে আমার ভয়েসটা তুমি তুলবা না, আমার গলার ভয়েসটা কিন্তু ভালো না। আমি তাই ঠিক আছে ভোট দেবো না, যা। ভাত টাত খেয়ে আবার রেডি হবো, আজকে একটু ছাদে যাবো ভিডিও বানাতে। তো চলো বা খেয়ে দিয়ে আমি রেডি হয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। জাস্ট দেখো, ও এই দেখো আমি রেডি হয়ে গেছি, একটা মিডি আর একটা টপ পরে টোরে রেডি হয়ে গেছি ছাদে ভিডিও বানানোর জন্য। আর এদিকে কোয়েল টোয়েল সবাই রেডি হচ্ছে। ও দেখো দিদি রেডি হয়ে গেছে, কোয়েল এখনো পর্যন্ত রেডি হয়নি, জামা টামা পরেনি, জাস্ট সেজে গুজেছে। আমায় কেমন লাগছে সেটা একটু বলো তোমরা কমেন্ট করি বন্ধুরা প্লিজ। এই দেখো কোয়েল এখনো পর্যন্ত রেডি হয়নি, ও রেডি হচ্ছে। তো রেডি হলে চলো আমরা এবার যাবো কি ছাদে। ছাদটার কি পরিস্থিতি তোমরা একটু দেখো, চলো। টিং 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 যাচ্ছি আমি ছাদে এখন। ছাদে দেখো আমার ছেলেরা ছাদের মধ্যে পায়রা পুষে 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 ছাদটা পুরো দেখো পুরো ছড়িয়ে, চারিদিকে পায়রা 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 ছড়িয়ে রেখেছে। আর জাস্ট দেখো একটু হাওয়া দিচ্ছে খুব সুন্দর, ওখানে কোয়েল ভিডিও শ্যুট করছে। আর উপরে আকাশটা কি সুন্দর লাগছে, বাইরেটা মানে অনেকটা খোলামেলা, তো সামনের জায়গাটা পুকুর আছে, তোমরা আগের দিন বলেছি প্রচণ্ড হাওয়া আসে, প্রচণ্ড প্রচণ্ড, খুব ভালো লাগে ছাদে হাওয়া খেতে গিয়ে।
এদিকে আমার দিদি ভিডিও বানাচ্ছে ঘরে, চলো দেখাই তোমাদেরকে। ও লুকিয়ে লুকিয়ে একা একা ভিডিও বানাচ্ছে, ওই দেখো জাস্ট ভিডিও বানাচ্ছে ও ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমিও তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা দেখাচ্ছি। আর ওখানে নিজেকে একটু নিজে একটু পোস্ট দিয়ে নিলাম ভিডিওটা, কত আমাকে কত সুন্দর লাগছে দেখতে বলো। আর আমি যে টপটা পরেছি কালারটা আমার প্রচণ্ড পছন্দ, my favourite colour বলতে পারো, এটা আমার কালারটা খুব ফেভারিট, আমার এত সুন্দর লাগে রানি কালারটা। আর গানও করছি, দেখো তোমরাই বলো আমি কী গান করছি, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি আমার লিপসিংটা, আমি কী গান করছি তোমরা গেস করে বলো দেখি। আমার লিপসিংটা দেখে বলতে বলবা আমি কি গান করছি। আর চুল টুল ছেড়ে ভিডিও বানাচ্ছি তো, প্রচণ্ড গরমও লাগছিলো। এবার বলো দেখি, বলো আমি কী গান করছি, বলো বলো, পারবে না তো না? তো চলো অনেকক্ষণ মজা হলো। এবার বাইরেটা দেখো সন্ধে হয়ে গেছে, পুরো উপরে দাঁড়িয়ে দিয়ে সন্ধে হয়ে গেছে। এবার যাবো নিচে চা করতে, কারণ তোমার দাদা বাইরে চা খাওয়ার জন্য বসে আছে। অনেকক্ষণ ধরে সে বিকেলবেলা উপরে এসেছি, এ করতে করতে পুরো সন্ধ্যা হয়ে গেছে। চলো এবার নিচে যাওয়া যাক। সন্ধ্যেবেলাটা ভালোই লাগছে উপরটা আমাদের। এ দেখো আমাদের নিচটা, যাদের উপর থেকে তোমাদের দেখিয়ে দিলাম। প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে না ঘরে যাবো না, কিন্তু যেতে হবে, কিছু করার নেই, মজবুরি, চা করতে হবে, সবাই নিচে বসে আছে। এবার গিয়ে নিচে গিয়ে একটু চা ফা বানাই গিয়ে যাই, আর কি করবো, আর ভালো লাগছে না। দেখো চা বসানো রয়েছে আমার বাটিতে। এদিকে আমি একটু আম খেয়ে নিলাম, আম কেটেছিলাম দুপুরবেলা, একটু করে আম খেয়ে আমি ঘরে চলে গেলাম। বন্ধুরা অনেকটা হাঁপিয়ে গেছি, তো আজকের ভিডিওটা এখানেই বন্ধ করছি। তোমরা খুব ভালো থেকো, খুব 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 ভালো থেকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। Tata, bye bye.